অনেক দিন পর চিকেন বিরিয়ানির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আজকে সিম্পলি একটা রেসিপি দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। I hope আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম করে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে। এখন সবগুলো মশলা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে কিছু চিকেন অ্যাড করব। চিকেনটা কিন্তু কক মোরগের ছিল, আপনারা চাইলে পোলট্রি মোরগ দিয়েও করে নিতে পারবেন। এখন আমি চিকেনগুলোকে পেঁয়াজের সাথে একটু ভালো করে ফ্রাই করে নিব। চিকেন রান্না করার আগে ভেজে নিলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। বিরিয়ানি অনেকেই অনেকভাবেই রান্না করে, তবে আমি আজকে ডিফারেন্ট ভাবেই বানাবো। হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে রসুন বাটা আর আদা বাটা অ্যাড করে দিব। এখন দিয়ে দিব জিরা বাটা। আপনারা চাইলে কিন্তু জিরার গুঁড়াটাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আবার জিরা বাটা দিয়ে রান্না করলে অনেকটাই খেতে ভালো লাগে। এখন আমি চিকেনগুলোকে আর মশলাগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নিব। বিরিয়ানি রান্না করার সময় অনেকেই কিন্তু আগে মশলাগুলো ভেজে নেয়, তারপর কিন্তু চিকেনটা দিয়ে দেয়, কিন্তু আমি আজকে অন্যভাবেই রান্নাটা করছি। এখন স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন আরেকটু ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না জলটা শুকিয়ে আসছে। এখন আমি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিব। আপনারা চাইলে যখন মশলা কষাবেন তখন দিলেও কিন্তু হবে। আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব আর এক চা চামচের মতো শাহি গরম মশলা দিয়ে দিব। এখন আমি আবারও ভালো করে ভেজে নিব। অনেকদিন থেকে ভাবছিলাম যে রান্না করব, সেই সময়টাই আর হয়ে উঠতেছিল না আমার। আজকে আবার শুক্রবার ছিল, সবকিছু অফ ডে ছিল, সেই জন্য আজকে বিরিয়ানিটাই রান্না করে ফেললাম। আর পিকুও বলতেছিল বিরিয়ানি রান্না করো। কয়েকটা আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলুটাকে কিন্তু ভেজেও দিতে পারবেন। এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব চিকেনটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার জন্য। আমার চিকেন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত ভালো এসেছে। এখন আমি চিকেনটার মধ্যে পোলায়ের চাল দিয়ে দিব। চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। চাল থেকে জলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরে গিয়েছিল। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব ভালোভাবে। যেভাবে রেস্টুরেন্টে রান্না করে ওভাবেই কিন্তু আমি আজকে বাসায় রান্না করে ফেললাম। এখন আমি 2 মগের মতো জল দিয়ে দিব। জলটা আমি পরিমাণ মতোই দিয়ে দিব, তা না হলে কিন্তু ঝরঝরে হবে না। ঝরঝরে করার জন্য কিন্তু পরিমাণ মতো জল দিতে হবে। আর আজকের বিরিয়ানিটা যেহেতু আমি একটু ঝাল ঝাল করব, সেক্ষেত্রে আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর কিন্তু খুলে দেখলাম আমার বিরিয়ানিটা কিন্তু অলরেডি হয়েই গিয়েছে। এখন আরো 10 মিনিটের জন্য কিন্তু দমে রান্না করে নিব। দমে রেখে দিলে যতটুক আধা সেদ্ধ থাকে সেটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই যে আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর চিকেনটাও কিন্তু একটাও ভাঙে নাই। দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতেই পারছেন দেখতেই কতটা সুন্দর লাগছে। টমেটো, গাজর, শসা, লেবু সবকিছু কেটে একটুখানি ডিজাইন করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য। আমার মতো বাসায় এভাবে বানিয়ে ট্রাই করতে পারেন, খেতে আসলেই অসম্ভব ভালো লেগেছে। আজকের রেসিপিটি খেয়ে কিন্তু বাসার সবাই প্রশংসা করেছে।
ইভেন আরও বলেছে যে একটা রেস্টুরেন্ট থাকলে ভালো হইতো। ব্যাপারটা কেমন হাস্যকর না? আমি হচ্ছে একটা ছোট্ট নতুন রাঁধুনি। যাই হোক, আমি নিজে থেকে আরেকটা কথা বলি, যারা ব্যাচেলার তারা কিন্তু এইভাবে এই হ্যাকটা ট্রাই করতে পারে, সময়ও কম লাগবে আর তাড়াতাড়িও কিন্তু হয়ে যাবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফিরবো আবারও পরবর্তী কোনো রেসিপি নিয়ে।